Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বেশ কিছু চারা রোপণ করব। তার আগেই বলি আপনাদেরকে যে আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন। তো তার কিছু ফটো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে ফটোগুলো দেখলেই আপনারা বুঝতেই পারবেন যে কি বিশেষ দিন। তো এই দেখুন, এই ফটোগুলো দেখে তো বুঝতেই পারছেন যে কি সেই বিশেষ দিন। আসলে আমাদের আজকে বিবাহবার্ষিকী, 21 বছর পূর্ণ হলো আর 22-এতে পা দিলাম। তো যেহেতু আপনারা সবাই আমার পরিবারের, তাই একটু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এই লোকটার সঙ্গে কিন্তু সুখ দুঃখে হাতে হাত রেখে আমার 21 বছর বেশ ভালোভাবেই কেটে গেছে। আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আগামী বছরগুলোও এনার সঙ্গে আমি খুব ভালোভাবে কাটাতে পারি। তো আসলে আমাদের বিয়ে হয়েছিল ফেব্রুয়ারির 29 তারিখ, মানে লিপ ইয়ার। তো প্রত্যেক বছর তো আর আসে না লিপ ইয়ার, তো সেই জন্য 4 বছর পর পর হচ্ছে আমাদের অরিজিনাল বিবাহবার্ষিকী। আর আমরা প্রত্যেক বছর ফাল্গুন মাসের 16 তারিখ ধরেই সেটা পালন করি। আর পালন বলতে প্রথম দিকে একটু এখানে ওখানে বেড়াতে যেতাম, একটু খাওয়া দাওয়া করতাম। এখন আর কোথাও যাওয়া হয়ে ওঠে না, ছেলে মেয়েদের পড়াশোনার সংসারের বিভিন্ন চাপে এখন যেটুকু হয় ওই সংসারের মধ্যেই রান্নাবান্না খাওয়া দাওয়া এটাই। তো এবছরে সেটাও হলো না, কারণ শনিবার পড়েছে আর শনিবার আমরা নিরামিষ খাই। আর প্রণবেরও শরীরটা খুব একটা ভালো নেই, আর ননদ নন্দাই প্রত্যেক বছর আসে, ওরাই উদ্যোগ নেয়। তো এবছর ওরাও আসতে পারেনি, তাই আর কিছুই হলো না আর কি। তো যাই হোক, এই যে দেখুন আমার বাগানে দুজন অতিথি এসছেন নতুন। তো এই দুজনকে আমি গত পরশু কিনে নিয়ে এসেছি। তো আমার বাগানে কিন্তু একটা এরকম রানী কালারের বগনবেলিয়া আছে, আমি আর একটা কিনে নিয়ে এলাম, কারণ এটা একটু থোকা থোকা টাইপের। তো একটা গাছকে আমি রিপোর্ট করলাম, কারণ দেখি আগে ওই গাছটা যদি ভালোভাবে বেঁচে থাকে তবেই আমি আর একটাকে করবো এখন, না হলে বৃষ্টি হবে যখন তখন এই গাছটাকে রিপোর্ট করব, তাই ওটাকে আমি রেখে দিলাম। আর আজকে বেশ কিছু চারা রোপণ করব, তো চলুন কি কি চারা রোপণ করব সেটা শেয়ার করি। আর আজকে আমি এই যে উচ্ছের চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো এগুলো অতি অবশ্যই লাগানোর দরকার, তাই এগুলোকে বসিয়ে দেবো। আর এখানে দেখুন চাল কুমড়োর চারাটাও বড় হয়ে গেছে, তো এটা কিসের চারা বুঝতে পারছি না, তো কিছু চারা আজকে আমি বসিয়ে দেবো এই যে এখানে। তো চলুন কিছু চারা বসানোর ব্যবস্থা করি, কোথায় বসানো যায় কোনটা। এদিকে যে ঝিঙের চারা বসিয়েছিলাম, ঝিঙের চারাগুলো কিন্তু বাড়তে শুরু করেছে এখানেই। এই দেখুন দু পাতা করে বসিয়েছিলাম, আর একটা করে পাতা কিন্তু এখানে ছেড়েছে এগুলোতে। আর এখানে দেখুন কালকে বিকেলবেলা অনেক মাটির কাজ করেছি, তো সেটা আর পরিষ্কার করা হয়নি, সন্ধে হয়ে গেছিলো, এইভাবেই ফেলে রেখে চলে গেছিলাম। তো দেখুন এই যে ছোট ছোট গ্রো ব্যাগগুলো সব ফাঁকা করে এই গামলাতে আমি মাটি ভর্তি করে রেখেছি।
আর এটা হচ্ছে আবার কালকে খানিকটা চা পাতা এনে রোদ দিয়েছিলাম, সেটা আগের দিন একটা শুকিয়ে গেছে, এটা আবার কালকে দিয়েছি। তো দেখুন কত মাটি জমা করেছি। আর এই ছোট ছোট গ্রো ব্যাগগুলোতে কিন্তু আমি আর গাছ বসাবো না, তবে এই আটার প্যাকেটগুলোতে আমি বসাবো। আটার প্যাকেটগুলোতে সব ঢ্যাঁড়স গাছ বসাবো। তো ঢ্যাঁড়সের তো বীজ দিয়েছি, সে চারাই উঠছে না। আর এই যে 7 ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলো সব ধুয়ে ধুয়ে শুকিয়ে আমি রেখে দেবো, এগুলোতে এখন আপাতত বসাবো না। আর এই যে উচ্ছের চারাটা ভাবছি এই ঝুড়ির মধ্যে বসাবো। তো এই ঝুড়িটা এই কারণেই আমি পরিষ্কার করে রেখেছিলাম যে কিছু একটা গাছ বসানো যাবে। তো এই ঝুড়িতে কিন্তু অনেকটা মাটি, মানে এক বস্তারও বেশি মাটি আছে এখানে। তো এই ঝুড়িটার মাটিটা খানিকটা খুঁড়ে আর একটু আলগা করে নিয়ে এই যে এখানে নিয়ে এসেছি একটু গোবর সার, এই গোবর সার একটু মিশিয়ে ঝুড়িটা আমি এখন রেডি করব। তো এখন তো প্রচণ্ড রোদ, চারাটা আমি এখন বসাবো না, চারাটা বিকেলবেলা বসাবো। এখন শুধু মাটিটাকে একটু রেডি করে রেখে যাব। আর এই বড় বড় বেডগুলো তো আর সরিয়ে আমি ছায়া রাখতে পারবো না, এগুলো এখানেই রাখতে হবে। এই দেখুন এখানে গাজর ছিল, এই যে দুটো গাজর উঠলো। এই ঝুড়ির বেডটা কি কি দিয়ে কিভাবে তৈরি করেছিলাম সেটার কিন্তু আমি, এই দেখুন এক টুকরো কাঁচ কোথার থেকে এসছে, বাবা হাত কেটে যেতে পারে, রেখে দিলাম সাইডে। তো সেটা কিন্তু আমি একটা শর্ট ভিডিওতেও দেখিয়েছিলাম আর বড় ভিডিও দিয়েছিলাম। এই দেখুন এখানে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর একটা পেঁয়াজ হয়েছে। কিছু কিছু পেঁয়াজ এরকম বেশ গোল গোল ভালো হয়েছে। আর এই পেঁয়াজে তো পেঁয়াজ হয় না আসলে, মানে হয় হয় না তা নয়, ছাঁচি পেঁয়াজ হয়, ছোট ছোট পেঁয়াজ হয়। আর কিছু কিছু একদম হয়নি, তবে কিছু কিছু আবার বেশ ভালো হয়েছে। তো যেটা বলছিলাম, এই ঝুড়িটা কিন্তু আমি বেডটা কিভাবে বানিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন সেই মাটিটা দেখুন কত সুন্দর মাটি হয়ে গেছে, ঘাস পাতা দিয়ে বানানো ছিল। তো এখন এর মধ্যে যেহেতু একবার করে দুবার করে গাছ উঠে গেছে, একবার পালং হয়েছে আর একবার পেঁয়াজ গাজর এগুলো হলো, তো সেই জন্য এর মধ্যে আর কোনো সার নেই। তো এর জন্য এই মাঝখানটায় আপাতত একটুখানি আমি গোবর সার দিয়ে নেব। যেখানে চারা লাগাবো সেই জায়গাটায় একটুখানি গোবর সার মিশিয়ে নেব। আর তারপরে গাছ উঠলে তখন তো একটু একটু করে খাবার দিতেই হবে, তাতেই পুরো মাটিটা পুষ্ট হয়ে যাবে, পুষ্টিকর হয়ে যাবে। দেখুন একদম সুন্দর করে রেখে দিলাম, বিকেলবেলা চারা বসিয়ে দিলেই হবে। আর এই গোবর সারটা নিয়ে আর একটা বেডে আমি দেব। এই দেখুন এখানে আমার একটা বেড ফাঁকা রয়েছে, তো এটা একটু সোজা করে দিলাম। এটা এই লাউ গাছ ছিল, এটা হচ্ছে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ। তো এখানেও একটুখানি গোবর সার আমি দিয়ে দেবো।
একটু মিশিয়ে দিই মাটির সঙ্গে, বেশ অনেকটাই মাটি আছে। আর এখানে আমি মাঝে মধ্যেই যখন লাউ গাছ ছিল গার্ডেন ঝাড় দিয়ে দিয়ে ফেলতাম, তো ওই করতে করতে কিন্তু এই বেডটা একদম পুরো ভর্তি হয়ে গেছে মাটিতে, সবই মাটি হয়ে গেছে। আর ধুলো ময়লা ফেলতে ফেলতে এটা ভর্তি হয়ে গেছে, তো অনেকটাই মাটি আছে। তো এই জায়গাটা একটু গোবর সার মিশিয়ে রেখে দিলাম। এটাতেও আমি চাল কুমড়োর চারা বসাবো এখানে। আর এই দেখুন লাউয়ের কিন্তু কড়া পড়েছে, তবে যা পোকার উপদ্রব শুরু হয়েছে তাতে কালকে আমি একটুখানি লিকুইড তরল সার বানিয়ে দিয়েছি, মানে কীটনাশক বানিয়ে। তো দেখা যাক থাকে কি না, থাকবে কি না বলতে পারছি না। প্রচণ্ড পরিমাণে গরম আসার শুরুতেই কিন্তু পোকামাকড়ের উপদ্রব হচ্ছে, তো তার জন্য একটুখানি করে লিকুইড বানিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমার এই যে পেঁপে গাছে, মনে হচ্ছে পুরুষ পেঁপে গাছ, ফুল হচ্ছে। তো এইরকম ফুল হলে পেঁপে তো হয় না জানি, আবার নাকি অনেকদিন রেখে দিলে হয়ও। দেখা যাক কি হয়, না হলে তুলে ফেলবো গাছটা, আর কি করা যাবে। আর পেঁপে হয় কি না এরকম গাছে কারো জানা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, এই গোবর সারটুকু আর একটা বেডে দিয়ে দেবো। এই যে এখানে একটা বেড রয়েছে, এই মাটিটা আমাকে একটু ঢেলে মাটিটা নতুন করে তৈরি করতে হবে, কারণ এই মাটিটাতে আমার ছিল হচ্ছে বকফুল গাছ। তো সেই বকফুল গাছটা আমার মারা গেছে, আর এই মাটিটা আমি শুকানোর জন্য এইভাবে রেখে দিয়েছি। গাছটা তুলে ফেলেছি, আর এই মাটিটাকে ঢেলে নতুন করে তৈরি করে আর একটা কিছু আর কি লাগাবো। এটাও 12 ইঞ্চির গ্রো ব্যাগ। দেখুন কালকে এই যে পর্তুলাকার একটা বেড রেডি করে এখানে একটা বসিয়েছি, আর এই যে এখানেও দুটো বসিয়েছি। এগুলো এখন আস্তে আস্তে একটা দুটো করে বসাচ্ছি। ওই যে ওদিকে ছোট লম্বা লম্বা কিছু এই যে বসিয়ে দিয়েছি। এই দেখুন চলে এসছে আবার বিকেলবেলা একদম। সেই যে চারাগুলো বসাবো বললাম, সেই চারাগুলো বসানোর জন্য এখন চলে আসছি। আর এখন প্রথমেই একটা কাজ করব, এই যে একটা প্লাস্টিকে আমি কিছুটা ডিমের ট্রে রেখে দিয়েছি কেটে কেটে। তো এর মধ্যে একটুখানি এই মাটি আমি দিয়ে নেব। এই মাটিটা কিন্তু আমার একেবারেই মানে সার মেশানো না, টবের মাটিগুলো ঢেলে ঢেলে রেখেছি, সেই মাটি খানিকটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর এই প্যাকেটটা কিন্তু একেবারে ছোট নয়, বেশ বড় প্যাকেটটাই দেখুন অনেকটাই মাটি ধরবে। তো এখানে আমি আসলে এই প্যাকেটে লাগাবো হচ্ছে আমি কুঁদরির চারাগুলো। আর ভেবেছিলাম আটার প্যাকেটে দেব, কিন্তু আটার প্যাকেটের থেকে দেখলাম এখানে মাটিটা ধরবে বেশি, তো সেই জন্য আমি এই প্যাকেটটাই দিলাম।
আর আমার যে পুরনো গাছ রয়েছে সেটাও তো প্যাকেটেই রয়েছে, আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে বেশ অনেকটাই দেখুন মাটি ধরলো এখানে, আর এই প্যাকেটটা আমার ওখানে বসানোও সুবিধা হবে। এর মধ্যে এই যে খানিকটা চা পাতা দিয়ে নেব। শুকিয়ে গেছে একদম মুড়মুড়ে দেখুন চা পাতাটা। একটুখানি চা পাতা দিয়ে নিলাম, আর দেব একটুখানি গোবর সার। এই দেখুন, এই যে একটুখানি গোবর সার দিয়ে দিচ্ছি। গোবর সার এখানে খুব বেশি নেই, অল্পই আছে। আর গোবর সার রয়েছে আমার নিচে। তো নিচে সেদিন যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে আমার সেই বস্তাগুলো একদমই ভিজে গেছে, তো সেটা আবার একটু শুকিয়ে না নিলে আর কাজ করা যাবে না। তো এবারে এর মধ্যে গোবর সারটা মিশিয়ে আর একটু মাটি দিয়ে দেব। না, আগে চারাটা লাগিয়ে নিই, তারপরে আর একটু মাটি দেব। এই যে, এই দেখুন চারাগুলো কত বড় বড় হয়ে গেল, আরও একটু আগে লাগানোর দরকার ছিল। এই দেখুন চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে সব কটা হয়নি। এই যে এইটা যেমন, এটা হয়নি, এটা নষ্ট হয়ে গেছে। আর এখানে দুটো চারা খুব সুন্দর হয়েছে, এটাও হয়নি মনে হচ্ছে, এটাও নষ্ট হয়ে গেছে। তো এই দুটো চারা আমি তুলে বসিয়ে দেব। নিচের দিক থেকে একটু চাপ দিলেই চারাগুলো উঠে আসবে মাটি সহ। তো দেখুন কুদরির চারাটা কিন্তু বসানো হয়ে গেল। আর এক বন্ধু আমাকে বলেছেন যে কুদরির চারা স্ত্রী পুরুষ এই ব্যাপারটা বুঝিয়ে বলতে। আসলে আমি তো এইভাবেই লাগিয়েছিলাম, এইভাবেই গত বছর হয়েছে। আমার মনে হয় না যে ওইভাবে বেছে বেছে লাগানোর দরকার হয়। কুদরির চারা ডাল থেকে লাগালে এমনিতেই হয়, ওই আমাদের বাগানে যে পোকামাকড় থাকে ওরাই পলিনেশনটা করিয়ে দেয়, তোতেই কিন্তু কুদরি হয়। পটলের মতো এরকম ফুল ছোঁয়ানোর ব্যাপারটা তো আমি করিনি কখনো, আমার গত বছর এমনিতেই হয়েছিল। যাই হোক, এটাকে এবারে চলুন জায়গায় বসিয়ে দিই। এই দেখুন, এই যে চারাটা নিয়ে এসছি এখানে, আর এখান থেকে একটা বেগুন গাছ এইদিকে আমি সরিয়ে নিলাম একটু, এখানে আমার যাওয়ার ব্যবস্থা করার জন্য। তো আমি চারাটাকে রাখবো হচ্ছে ওই যে খানিকটাই দেখুন, ওই যে একটা গাছ, পুরনো গাছ রয়েছে, আর এর পাশেই ওই যে আমি একটা স্ট্যান্ড পেতে নিয়েছি, তো ওই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। আর ওই যে গাছটা রয়েছে ওটা কিন্তু স্ট্যান্ড ছাড়াই রয়েছে, তো ওটাকে আর মানে ওখানে আমার পক্ষে এখন তোলাই সম্ভব না, তুলে দেওয়া খুব মুশকিল। এই ক্যারেটগুলো সরালে তাহলে দিতে পারতাম, তো এগুলো সরানো তো এখন খুবই কষ্টকর ব্যাপার। তো চলুন ওই স্ট্যান্ডের উপরে এই চারাটাকে বসিয়ে দিই, এই গাছটাকে বসিয়ে দিই।
ওই দেখুন, অনেক কষ্টে আমি ওখানে ওটা নামিয়েছি, এখান দিয়ে ঢুকছিলই না প্রথমে। যাই হোক, কোনো রকম করে ঢুকিয়ে ওটা বসিয়ে দিয়ে আমি কয়েকটা কাঠি এর সঙ্গে দিয়ে দিয়েছি। ওই যে মরা ঢেঁড়স গাছ ছিল গত বছরের, এটা হচ্ছে সেই গাছ। আর এই যে জবার ডাল টাল কাটিং করে রেখেছিলাম, সেগুলো কয়েকটা দিয়ে দিলাম, যাতে ওইটা ধরে ধরে এই যে উপরে উঠতে পারে। এই দেখুন পাশের গাছটা এই যে মাচা করে দিলাম সেদিন, এই যে উপরে কিন্তু বেড়ানো শুরু হয়ে গেছে। তো এটাও ওইভাবে উঠবে আর কি। আর এবারে বসাবো এই যে উচ্ছের চারা। উচ্ছের চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে ঝুড়ির বেড, <laughs> ঝুড়ির মধ্যেই চারাগুলো বসাবো। গরমের সবজির মধ্যে উচ্ছেটা কিন্তু একটা সেরা সবজি। যদিও এখন সব সবজি সব সময়ই ফলে, তবে আমরা ছাদ বাগানের অল্প জায়গাতে যখন আকার যেটা আর কি, যে সিজনের যেটা সেটাই আমরা বেশিরভাগ সময় করি। তো শীতের সময় হলেও খুব একটা ভালো হয় না, সেই জন্য গরমেই ভালো হয় এটা। আর গত বছরে আমার কিন্তু কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানিয়েছিলাম, তার মধ্যে যেমন গাছ হয়েছিল তেমন উচ্ছেও পেয়েছিলাম প্রচুর। আর এখানে তো ঝুড়িতে বেশ অনেকটাই মাটি আছে, আশা করা যাচ্ছে এই তিনটে গাছ হলে এখান থেকেও বেশ ভালোই পাওয়া যাবে। আর আপনাদেরকেও বলবো, যারা বাগান করেন উচ্ছেটা কিন্তু অবশ্যই বাগানে রাখবেন, দারুণ সবজি। এই দেখুন, এক জায়গাতেই বসালাম, কারণ হচ্ছে একদম ছাড়িয়ে দিলে একটার সঙ্গে একটা শিকড় লেগে আছে যেহেতু, তো সেই জন্য আমি আর ভালো করে ছাড়ালাম না, ওই মাটি সহই বসিয়ে একটু টিপে টিপে গোড়াতে মাটি দিয়ে দিলাম। থাক, শিকড় যখন ছড়াবে তখন গোটা ঝুড়িতে এমনিতেই ছড়িয়ে যাবে। এইবারে এই যে চাল কুমড়োর চারাটা বসিয়ে দেবো। বেডটা আমি সকালেই রেডি করে রেখে গেছিলাম, আর এখন বসিয়ে দেবো চারাগুলো। এই দেখুন, এখানে বসিয়ে দিলাম আমি দুটো চারা, আর একটা চারা এই যে রেখে দিলাম। এটা আমি অন্য বেডে বা নিচের বাগানেও নিয়ে গিয়ে বসাতে পারি। এটা আপাতত ওখানে বসালাম না, কারণ 12 ইঞ্চির গ্রো ব্যাগে তিনটে দিলে একটু বেশি হয়ে যাবে, তার জন্য দুটোই দিলাম। এবারে এই বেডটার মাটিটা আমি ঢেলে এই বেডটা নতুন করে তৈরি করব। দেখুন, এই বেডের মাটিটা আমি পুরো ঢেলে দিয়েছি, আর ওই মাটিটা এখনও ভেজা আছে। আমার এইখানে যে বকফুলের গাছটা ছিল, আমি বুঝতে পারিনি যে এর ভেতরে জল জমে গেছিলো, তো জল জমেই কিন্তু গাছটা আমার মারা গেছে। এই দেখুন, হয়তো কোনোভাবে ড্রেনেজটা বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে মাটিটা ঢেলে দিয়ে আবার নতুন করে আমি আর কি এই মাটিটা তৈরি করব। এই যে আমার তৈরি করা মাটি ছিল এই বস্তার মধ্যে, দেখেছেন আপনারা আগে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, যেটা হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার, চা পাতা, আর হচ্ছে মাটি, পুরনো মাটি শুকিয়ে সেটা দিয়ে আমি এই মাটিটা তৈরি করা ছিল। আর কোকোপিটটা দেওয়া ছিল না, একটু কোকোপিট দিয়ে নিলাম। আরও একটু মাটি, টবের মাটি ওই গামলা থেকে, ওই যে গামলায় রয়েছে ওই গামলা থেকে ঢেলে নিয়ে নিলাম, কারণ মাটিতে কম হয়ে যাবে তাই। আর খুব অল্প পরিমাণে এই যে একটুখানি গোবর সার ছিল, সেই গোবর সারটা একটুখানি মিশিয়ে নেব। এবার এটাকে মিশিয়ে নিয়ে আমি এই গ্রো ব্যাগে দিয়ে নেব। আর এই গ্রো ব্যাগটা দেখুন, ওই গাছটা যেহেতু অনেক বড় হয়ে গেছিলো, তো গাছের চাপে এটা কিন্তু ফেটে গেছে এই জায়গাটা। তো মাটিটা ভরে আমি একটা দড়ি দিয়ে গ্রো ব্যাগটা বেঁধে দেব। তো চলুন এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভর্তি করে নিয়ে আসি। এই দেখুন পুরো ভর্তি করে নিয়েছি। আর এই যে আমি দড়ি দিয়ে দেখুন বেঁধে দিয়েছি, এই জায়গাটা কিন্তু ছেঁড়া ছিল, তো বেঁধে দিয়েছি, আর মাটি পড়ার ভয় নেই এখান দিয়ে। আর এটাকে এবার আমি বসাবো, এই যে তার জন্য আমি নিয়েছি আমার এই যে ছোট্ট ছোট্ট দুটো টব, যেগুলোতে এই মুহূর্তে আর আমি গাছ বসাচ্ছি না। তো এই টব দুটোকে দিয়ে এই দেখুন একটা পাথর নিয়ে নিয়েছি, এটাকে বসিয়ে দিলাম। অনেকটাই উঁচু হয়ে থাকলো। এই যে বসিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর স্ট্যান্ড করে একদম বসিয়ে দিয়েছি। এবারে এতে এই যে চারাগুলো বসাবো। এই প্যাকেটগুলোতে আমি ধুদল দিয়েছিলাম, শশা গাছের মতো কিন্তু পাতা দেখতে, অথবা কাকড়ি, যে কোনো একটা হবে। তো লাগিয়ে দিই, দেখে আমি বুঝতে পারছি না কাকড়ি না ধুদল, লাগিয়ে তো দিই। এবারে কিন্তু আমি প্যাকেটটার থেকে ছাড়াইনি, প্যাকেটটা একদম সুন্দর করে কেটে একবারে তুলে নিয়েছি পুরোটা। এই দেখুন প্যাকেটটা এইভাবে কেটে নিয়েছি, না হলে চারার এই শেকড়গুলো নড়ে যায়। দুটো চারাই আমি একসঙ্গে করে বসিয়ে দিলাম। চারাগুলো যে খুব ভালো হয়েছে তা কিন্তু নয়, চারাগুলো খুব কমজোরি চারা, একটা তো খুবই কমজোরি, আর এইটা একটু ভালো হয়েছে। তো দুটো একসঙ্গে আর নাড়াচাড়া করলাম না, একসঙ্গে বসিয়ে দিলাম। এবারে এগুলোতে একটু জল দিয়ে আজ বিবাহবার্ষিকীর দিনে চারাগুলো বসিয়ে দিলাম, তাহলে বেশ ভালো মনে থাকবে যে কতদিনে চারাগুলো কত বড় হচ্ছে বা ফল দিচ্ছে। <laughs> তো আপনারা ভাবছেন বিবাহবার্ষিকীর দিনে এইসব করছি ঘরে না বসে থেকে। আসলে কাজ তো আর থেমে থাকে না, সময়ও বসে থাকে না। Time and tide wait for none, সময় আর নদী স্রোত কাহারও জন্য বসিয়া থাকে না। <laughs> তো যাই হোক, দেখুন আমার কাজকর্মগুলো হয়ে গেল, অনেকটা বেশ কাজ হলো। আর কত নোংরা করেছি ছড়িয়ে ছিটিয়ে, এগুলোকে এবার সব পরিষ্কার করব, তারপরে আমার ছুটি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।